ভোরবেলা হাঁটা এমন একটি অভ্যাস যা শরীর ও মন দুটোকেই সতেজ করে তোলে। প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিট হাঁটলেই মানবদেহে ঘটে যায় অসাধারণ কিছু পরিবর্তন। ভোরের ঠান্ডা বাতাস, পরিবেশের নীরবতা ও শব্দমুক্ত অক্সিজেন আপনাকে করে তোলে আরও প্রাণবন্ত ও উদ্যমী। শরীরকে রাখে ফিট ও সক্রিয়। ভোরের হাঁটা শরীরের মাংসপেশি সক্রিয় করে এবং বিপাকক্রিয়া বাড়ায়। নিয়মিত হাঁটলে ওজন নিয়ন্ত্রণে থাকে, রক্ত সঞ্চালন বাড়ে, হৃৎপিণ্ড আরও শক্তিশালী হয়, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে। ভোরের শান্ত পরিবেশে মনকে শান্ত করে। হাঁটার সময় শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা আপনাকে দেয় চাপমুক্ত অনুভূতি, ভালো মুড, মনোযোগ বৃদ্ধির ক্ষমতা। এ কারণে দিন শুরু হয় অনেক ভালো। যারা নিয়মিত ভোরে হাঁটেন তারা রাতে ভালো ঘুম পান, কারণ শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিকভাবে কাজ করে। তাই ঘুমের সমস্যা থাকলে ভোরে হাঁটা হতে পারে দারুণ সমাধান। আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, ফজর নামাজ পড়ে বের হয়ে গেলাম হাঁটার জন্য। এই ডেমরা মাতুয়াইল এলাকাটা হচ্ছে খুবই সুন্দর একটি জায়গা, হাঁটার জন্য খুবই উপযোগী একটা জায়গা। আপনারা দেখেন কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। আপনার ভোরবেলা এখানে হাঁটার জন্য খুবই নিরাপদ। দেখেন, খুবই নিরাপদ একটি জায়গা। তো যারা যারা ভোরবেলা হাঁটতে চান, এই মাতুয়াইল আপনার ডেমরা হাইওয়ের যে রাস্তাটা, এই ডেমরা হাইওয়ের রাস্তার মধ্যে এই পাশেই হচ্ছে হাঁটার জায়গা আছে, খুব সুন্দর হাঁটার জায়গা। আপনি সকাল সকাল যদি হাঁটতে চান এই এলাকায় চলে আসতে পারেন। আর একটা বিষয়ে খুব খেয়াল রাখবেন, সেটি হচ্ছে সুস্থতাই কিন্তু আপনার সুস্থ দেহ সুস্থ মন। যদি হাঁটুন দুই বেলা, থাকবে না শরীরে রোগের জ্বালা। তো এই এলাকাটা কিন্তু খুবই সুন্দর একটি এলাকা। আমি প্রতিদিন ফজরের রক্তের নামাজ পড়েই আপনার বের হয়ে যাই হাঁটার জন্য, বের হয়ে যাই হাঁটার জন্য, হাঁটি। এই এলাকাটা দেখেন, আপনার হাঁটার জন্য খুবই একটি উপযোগী জায়গা।
আজকে খুব সুন্দর করে এই এলাকাটাকে আসলে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনার খুবই সুন্দর একটি জায়গা হাঁটার জন্য ভোরবেলা। তো এই জায়গাটি হচ্ছে আপনার দেখেন লেকের মতো একটা, পুরো লেকের মতো একটা জায়গা। আর পাশ দিয়ে খুব সুন্দর একটি হাঁটার জায়গা আছে। তো হাঁটার জায়গাগুলো মোটামুটি আপনাদের আমি আগেও দেখিয়েছি, আবার দেখাবো। তো খুব সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে থাকেন হাঁটার জায়গাগুলো। এই হচ্ছে ডেমরা হাইওয়ে, আপনার এইটা হচ্ছে যাত্রাবাড়ির দিকে চলে গেল, আর এই দিক দিয়ে গেল ডেমরা। আর আমরা হচ্ছে সকাল সকালে এই দিক দিয়েই হাঁটি। আপনার হাঁটার জন্য খুবই নিরাপদ একটি জায়গা। আপনারা সকাল সকালে যারা আশেপাশে থাকেন তারা কিন্তু এই জায়গায় সকালে হাঁটতে আসতে পারেন, কারণ এই জায়গায় হাঁটার জন্য খুবই একটি ভালো পরিবেশ। দেখেন, যদি আপনাকে সুস্থ থাকতে হয় তাহলে অবশ্যই আপনাকে হাঁটতে হবে। আপনি সকালে একবার হাঁটেন, পারলে বিকালে একবার হাঁটেন। তো এই দুই বেলা যদি হাঁটেন আল্লাহর রহমতে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। আর বিশেষ করে ফজরের নামাজের পরে যে হাঁটাটা, মানে ফজরের নামাজের পরে ভোরের যে বাতাসটা, সেই বাতাসে কিন্তু আপনার আল্লাহর একটা নিয়ামত থাকে। তো এই বাতাসের যে নিয়ামতটা সেটা শরীরে লাগান, শরীরে লাগাইলে দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য আরও ভালো থাকবে। তো বেশি বেশি করে সবাই হাঁটবেন আশা করি। আর যদি হাঁটুন দুই বেলা, থাকবে না শরীরে রোগের জ্বালা। তো আমরা হাঁটি, আর কিছুক্ষণ হাঁটবো, প্রায় হচ্ছে গিয়ে আপনার 1 ঘন্টার মতো হাঁটি ভোরবেলা আমি। তো এই শেষ পর্যায়ে কোনাপাড়া চলে আসছি। সকালে ফজরের নামাজ পড়েই হাঁটার জন্য বের হয়ে যাবেন। তো সকালের যে আবহাওয়াটা, এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। দেখেন কত সুন্দর একটি জায়গা। এই জায়গাতে সকালবেলা হাঁটলে শরীর এমনিই ফুরফুরা হয়ে যায়। তো এখানে কিন্তু পর্যাপ্ত অনেক লোক এখানে সকালবেলা মানে ভোরবেলা হাঁটতে বের হয়ে যায়। আর আজকের আবহাওয়াটা হচ্ছে একটু শীত শীত টাইপের, এখনও কুয়াশা, সূর্যের দেখা নাই, এখনও সূর্যের কোনো দেখা নাই, আপনার কুয়াশা কুয়াশা টাইপের। তো এই এলাকাটা খুবই ভালো, খুবই সুন্দর একটি পরিবেশ। আপনার এখান দিয়ে ভোরবেলা হাঁটার জন্য জায়গা করে দিছে। আপনার এখানে দেখেন বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারি দেওয়া আছে যে আপনি লেকের ওই পাশে পড়ে যাওয়ার কোনো চান্স নাই। আর ভোরবেলা এই জায়গাটায় আপনার হাঁটার জন্য খুবই নিরাপদ। এখানে বিগত 2 বছর ধরে হাঁটতেছি, কিন্তু 2 বছর ধরে হাঁটার মধ্যে কোনো রকম সমস্যা এখানে দেখতে পাইনি।
সবাই খুব দম নিয়ে হাঁটে, আর জায়গাটাও খুবই ভালো, নিরাপদ আপনার হাঁটার জন্য। ডেমরা হাইওয়ের পাশে, চাইলে কিন্তু সবাই এখানে এসে হাঁটতে পারেন। ভাই, কোন জায়গাতে নিয়ে আসছেন?
আইছি ভাই সারুলিয়া।
হ্যাঁ, সারুলিয়া থেকে এখন ছাড়বেন?
সারুলিয়া। জি।
কতক্ষণ লাগবে যাইতে সারুলিয়া?
লাগবো 20 মিনিট।
20 মিনিট। যায় সবগুলা?
আচ্ছা তো
সবগুলা যায়?
হ্যাঁ যায়।